রাজবাড়িতে একটা পাগলা আছে, নাম হলো নুরা পাগলা। নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, লুঙ্গি নাই, পায়জামা নাই, কিছুই ঠিক নাই। এরকম একটা বেকুব লোক মারা গেল, তার কবরকে সাথে সাথে মাজার বানায় ব্যবসা শুরু হয়ে গেল, তাদের বিরাট ব্যবসা। এই দৃশ্য দেখে আলিম ওলামা সহ্য করতে না পেরে মনে করলো শুরুতেই যদি এটা প্রতিহত করা না যায় তাহলে তো অবস্থা খারাপ হবে। আজকে জুমার নামাজের পর সবাই গিয়ে মিছিল করে সেই নুরা পাগড়ার মাজার সেখান থেকে তুলে দিয়েছে, ভাঙচুর করে জ্বালিয়ে পুড়ে দিয়েছে। নুরা পাগড়ার কবর থেকে লাশ তুলে ছিন্ন বিচ্ছিন্ন সব আগুন ধরে লন্ডভন্ড করে দিল। কিছু মানুষ বলতেছে এই দেশে যদি ইসলাম কায়েম হয় তাহলে আমরা বড় অনিরাপদ থাকবো, অনিরাপদ ইসলাম থাকবে না, অনিরাপদ থাকবে গাঞ্জাখোর আর ইসলাম বিরোধীরা। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? এদেশে আমরা ইসলাম বিরোধী নয়, এদেশে আলেম ওলামার বিরুদ্ধে ইসলামী আন্দোলন কখনো করে না। আমি পিএইচডি করতে গিয়ে দেখেছি কাইফা দাখালাল ইসলাম ফি বাংলাদেশ, বাংলাদেশে ইসলাম কেমনে আসলো, এর অন্যতম একটি কারণ হলো আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম এসেছে, ঠিক না ব্যাটিক জোরে বলেন। রংপুরে কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি, বগুড়াতে মাইসার বলকি রহমাতুল্লাহ আলাইহি, জামিল মাদ্রাসার ভিতরে আল্লামা ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি, ঠনঠনিয়াতে শাহ সুফি জয়নাল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি, শেরপুর শহীদিয়া মাদ্রাসার ভিতরে আপনার আহ তুরকান শাহ রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের এই এলাকায় নতুন আল্লাহর ওলি মোসাম্মেল হক রহমাতুল্লাহ আলাইহির মতো শাহজালাল শাহপরানের ভূমি বাংলাদেশে। কোরআন যদি ক্ষমতায় আসে আল্লাহর ওলিদের মাজার, খানকা শরীফ, মসজিদ, মাদ্রাসা রাষ্ট্রীয়ভাবে পাহারা দেওয়া হবে। প্রাইমারিতে গানের শিক্ষক আর নিয়োগ হবে না, মাদ্রাসার আর এতিমখানার ছাত্ররা টাকার অভাবে থাকবে এবং হবে না। মাদ্রাসার শিক্ষকদের বেতন রাষ্ট্র দিবে আর ভণ্ডদের মাজার দুনিয়া থেকে বিতাড়িত হবে, এটাই স্বাভাবিক। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠে? বিশ্বাস করেন, আপনি শিরক আর বেদাত বাদ দেন, আল্লাহ রহমত আপনার প্রতি আল্লাহ দিবে, এটি আল্লাহর ওয়াদা। ইন্না শিরকা লা যুলমুন আযীম, অবশ্যই শিরক হলো সবচাইতে বড় জুলুম। আল্লাহ তাআলা শিরক থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ খেয়াল করেন, এই পৃথিবীতে আল্লাহ এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল পাঠালেন। সমস্ত নবী রাসূল আল্লাহ তাআলা আদম নবীকে পাঠালেন শুধুমাত্র একটা এলাকার জন্য, ইউনুস নবীকে পাঠালেন একটা গোত্রের জন্য, ইব্রাহিম নবীকে পাঠালেন নির্দিষ্ট একটি সময় এবং একটা গোত্রের জন্য। কিন্তু আল্লাহ আপনার আমার নবীকে শুধুমাত্র একটা এলাকার জন্য নয়, শুধুমাত্র মক্কা মদিনার জন্য নয়, সারা পৃথিবীর জন্য আল্লাহ নবীকে রহমত করে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর জন্য আমার নবী হলো রহমত স্বরূপ, বলেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। প্রধান অতিথি, আপনাদের সম্মানিত প্রধান অতিথি জনাব ফরিদউদ্দিন সরকার ভাইয়ের আগমন, জোরে বলেন মারহাবা। ভাই কেমন আছেন? বসতে দেন।